হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি সয়াবিন আলুর কারি। দারুণ টেস্টি এই সয়াবিন আলুর কারি কীভাবে বানাতে হয় আজ সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেরই প্রশ্ন থাকে সয়াবিন আলুর কারি বানালে টেস্টটা ঠিকঠাক আসে না, তবে আমি আজকে যেভাবে বানাচ্ছি তোমরা যদি সেইভাবে ট্রাই করো টেস্ট কিন্তু একদম ঠিকঠাকই থাকবে। চলো দেখে নাও আজকের রেসিপিটা। প্রথমে কড়াইতে একটু জল দিয়েছি, জলের মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, প্রয়োজন মতো সয়াবিন আমি এখানে দিয়ে নিচ্ছি। সয়াবিনটা দু মিনিটের জন্য ফুটিয়ে নেব, অতিরিক্ত বেশিক্ষণ ফোটানো যাবে না। একটা মশলা ব্যবহার করব, দেখো নিয়ে নিলাম চা চামচের হাফ চামচ পরিমাণ জিরে, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। এক্সট্রা কোনো কিছু মশলা আমি এখানে ইউজ করব না, একটা পেস্ট বানিয়ে রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, সয়াবিনটা ফুটে গেছে, এখন ছেঁকে তুলে নেব। সয়াবিন ঠান্ডা হয়ে গেলে এক্সট্রা জলটা হাতে করে চেপে তুলে রাখতে হবে। কড়াইতে অল্প করে একটু সর্ষের তেল দিলাম, এখানে আলুটা আমি ভেজে নেব। আলু ভাজার সময় আমি অল্প করে নুন দেব এবং ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে আলুটা ভাজবো। তাতে করে কি হবে, আলুটা যে বড় সাইজ আছে ভাজা হবার সাথে সাথে একটু সেদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে দিলাম আলুটাকে ভাজার জন্য। দেখো একটু সময় নিয়ে ভেজেছি, যার জন্য অল্প অল্প ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে আর বেশ লাল লাল করে ভাজাটাও হয়ে গেছে। এখন আলুটা আমি তুলে নেব। আলু ভাজার পর কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিচ্ছি, অল্প পরিমাণ করে তেল ব্যবহার করছি। এখন সয়াবিনটাও ভেজে নেব। সয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি সয়াবিন নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, যার জন্য এখানে নুন হলুদ কোনো কিছুই আমি ব্যবহার না করেই সয়াবিনটা লালচে করে ভেজে নেব। সয়াবিন যদি এই রকম ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু রেসিপিটাও খেতে ভালো হয়। সয়াবিনের একটা গন্ধ থাকে, তাতে করে ভালো করে না ভাজলে টেস্টটা ঠিকঠাক থাকে না। সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন কারিটা বানিয়ে নেওয়ার জন্য আমি প্রয়োজন মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে নিচ্ছি ফোড়ন, তেজপাতা এবং শুকনো লঙ্কা। আমি এই রেসিপিটার মধ্যে টেস্ট আনার জন্য কোনো রকম এক্সট্রা মশলা আমি এখানে ব্যবহার করব না, নর্মাল হাতের কাছে থাকা মশলা দিয়েই আমি এই রেসিপিটা বানাবো, তাতে করে টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। ফোড়ন ভাজা হয়ে যাবার পর একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাও ভালো করে ভাজার পর দিয়ে নিচ্ছি আদা, রসুন এবং জিরে, কাঁচা লঙ্কার পেস্ট।
জিরে কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে গুঁড়ো মশলা হিসেবে শুধুমাত্র আমি ব্যবহার করব হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর প্রয়োজন মতো হলুদ দিলাম। আর কোনো রকম মশলা এখানে দেব না। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়েছি। মশলাটা কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা না ভেসে ওঠে। তেল ভেসে উঠেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এখন এই মশলার ওপর আমি দিয়ে নেব ভেজে রাখা আলু এবং সয়াবিনটা। সয়াবিন এবং আলুটা মশলার সঙ্গে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এখানে কষানোটাই মেন। কষানো যদি ঠিকঠাক হয় রেসিপির টেস্ট এমনিতেই ঠিকঠাক চলে আসবে। সুন্দরভাবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এই কষানোটাই মেন। তোমরা এইভাবে রেসিপিটা বানাবে, টেস্ট কিন্তু খুব ভালো আসবে। এখন দিয়ে নেব কষানোর পর পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি ঢেকে দেব। এখন একটু চেক করে যদি প্রয়োজন হয় তোমরা নুনটা দিয়ে নেবে। আলুটা সুসেদ্ধ হবার জন্য আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে একটু সময় দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলেছি। এখন চেক করব আলুটা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। আলুটা তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন রেসিপিটা কমপ্লিটের পথে। অল্প একটু গরম মশলা দিলাম, বেশি করে গরম মশলা দেবে না, এতে করে মেন তরকারির টেস্টটা কিন্তু পাওয়া যায় না, গরম মশলার গন্ধটা অনেকটা উগ্র হয়ে যায়। অল্প করে আমি গরম মশলা দিলাম আর অল্প করে একটু ধনে পাতা দিলাম। শেষে আমি দিয়ে নেব ঘি। আমি একটু অল্প পরিমাণ ঘি ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু বাড়িয়ে দিতে পারো। এখন স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের সয়াবিন আলুর কারি রেসিপি। ঠান্ডা হয়ে যাবার পর গ্রেভিটা কিন্তু এতটাও থাকবে না, একটু মাখো মাখো হয়ে যাবে। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আজ আসি, টাটা।